কিন্তু তোমরা তওবা করো না, এই তওবা করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলি, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দারে যখন তোমরা তওবা করবা, আমি মহান আল্লাহ তোমাদের তওবা কবুল কইরা আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি দান করব। কারণ আমরা যখন এমন ভাবে গুনাহ করি, নাফরমানি করি, ওই নাফরমানির কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হইয়া আকাশ থেকে বৃষ্টি দান করেন না। ওই মুহূর্তে আমরা গুনাহ আকাশের নিচে গিয়ে ইস্তিসকার নামাজ পড়ি, সালাতুল ইস্তিসকার নামাজ পড়ি। নামাজ পড়িয়া তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করি, ও গো অন্যায় করে ফেলেছি, নাফরমানি করে ফেলেছি, ও প্রভু ওই সমস্ত গুনাহ থেকে বাঁচাইয়া আল্লাহ আমাদেরকে মাফ কইরা আকাশ থেকে বৃষ্টি দান করো। বান্দা আর বান্দি যখন ওইভাবে খাঁটি তওবা করবে, তওবা নাসুহা করবে, তখন আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দা আর বান্দির তওবা কবুল করিয়া আকাশ থেকে প্রত্যেকটা মুহূর্তে রহমতের বৃষ্টি দান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তওবা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি দান করি, এরপরেও শেষ না। বান্দারে তুমি যখন তওবা করবা, তওবা করার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করব ধন সম্পদ। কারণ তুমি তওবা করেছো, আমি আল্লাহ বলে ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি যখন তওবা করবা, আমি আল্লাহ তোমার তওবা কবুল কইরা আমি আল্লাহ তোমাকে ধন সম্পদ দান করব। বান্দারে তোমার সন্তান নাই, আমি আল্লাহর কাছে তওবা করার কারণে আমি আল্লাহ তোমাকে নেক সন্তান দান করব। এরে বান্দা, এরপরেও শেষ না। বান্দারে তুমি তওবা করেছো, তওবা করার কারণে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করব। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত দান করব, যেই জান্নাতের তল দিয়া আমি আল্লাহ নহর প্রবাহিত করব। একমাত্র হলো বান্দা তুমি তওবা করেছো, গুনার উপর লজ্জিত হইয়া শর্মিন্দা হইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করেছো, ওই তওবা করার কারণে আমি মহান আল্লাহ তোমাকে এই সমস্ত নিয়ামত আমি আল্লাহ দান করেছি।